গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমি আমার একটা চুলের জন্য রেমেডি তৈরি করব। তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি আমার চুলের যত্নটা কিভাবে করি। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগ মানুষই চুলের সমস্যায় ভুগছি, আমাদের চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হতে অনেক দিন লাগছে, সময় লাগছে। তো তাই আমি আজকে যে রেমেডিটা তৈরি করব, তো সেটা আমাদের চুলের জন্য অনেক উপকারী। আর চুল আমাদের লম্বা করতেও সাহায্য করবে, আমাদের চুল কালো করতেও সাহায্য করবে, চুল ঘনও হবে আর hair ফলও হবে না। তো সেই জিনিসটা আজকে আমি তৈরি করব আমার চুলের জন্য। তো সেটা তৈরি করে আমার চুলে অ্যাপ্লাই করব, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, চুলের জন্য রেমেডিটা তৈরি করতে কি কি সামগ্রী লাগবে তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আর বন্ধুরা, যে জিনিসগুলো লাগবে সেগুলো একদম ঘরোয়া জিনিস, কোনো কিছু বাইরে থেকে আনতে হবে না, সবটাই ঘরে থেকেই তোমরা দিয়ে ব্যবহার করতে পারবে। সবার ঘরেই এই জিনিসগুলো থেকে থাকে। তো চলো, বেশি কথা না বলে জিনিসটা রেডি করতে শুরু করে দিই। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের দেখার অনুরোধ রইল। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবেই তোমরা জিনিসটা বুঝতে পারবে। তো ঠিক আছে, চলো বেশি কথা না বলে জিনিসটা বানাতে শুরু করে দিই।
বন্ধুরা, আজকে আমার এই রেমেডিটা বানাতে লাগবে লাল জবা ফুল। তো তার জন্য দেখো, গাছ থেকে আমি টাটকা টাটকা কতগুলো ফুল তুলে নিচ্ছি। আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিয়েছি, তুলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আমার যা লাগবে আমি নিয়ে নিয়েছি। লাগবে হচ্ছে কোকোনাট অয়েল আর হচ্ছে চা পাতা, লাগবে শ্যাম্পুর প্যাকেট, আমি ডাব শ্যাম্পু নিয়েছি, আর নিয়েছি জল। তো তোমরা চাইলে অন্য শ্যাম্পু কিন্তু নিতে পারো। তো এইদিকে দেখো, আমি এখন এই জবা ফুলগুলোকে, মানে জবা ফুলের যে সবুজ অংশগুলো আছে পেছন দিকে, তো সেই সবুজ অংশগুলো আমি ফেলে দিচ্ছি। আমি এখান থেকে দুটো জবা ফুল নিব। আর আমরা কিন্তু কম বেশি মানুষই চুলের সমস্যায় ভুগছি, আমাদের চুল পড়ে যাচ্ছে। তোমরা চাইলে এই জবা ফুলের রেমেডিটা তৈরি করে মাথায় অ্যাপ্লাই করতে পারো। তো এইদিকে দেখো, আমি দুটো জবা ফুল নিয়ে নিয়েছি। এখন একটা শ্যাম্পুর প্যাকেট পুরোপুরি দিয়ে দিচ্ছি। আমি ডাব শ্যাম্পু নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু নিতে পারো। তো এখন আমি একটা চামচের সাহায্যে এই ফুল আর শ্যাম্পুটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর তোমরা চাইলে কিন্তু অন্য জবা ফুলও ব্যবহার করতে পারো, কিন্তু চেষ্টা করবে লাল জবা ফুলটাই ব্যবহার করার জন্য, কারণ লাল জবা ফুলটা আমাদের চুলের জন্য খুবই উপকারী।
আর জবা ফুলটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ জবা ফুলের মধ্যে মানে যে কোনো ফুলের মধ্যে কিন্তু পোকা বা নোংরা লেগে থাকে, যার জন্য আমাদের চুলে দিলে চুলে কিন্তু আবার ক্ষতি হতে পারে। তাই ফুলগুলোকে খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। আর এদিকে দেখো আমি কিন্তু ফুল আর শ্যাম্পুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার মেশানো হয়ে গেছে। এখন এই বাটিটা এভাবেই রেখে দিব। আর যে কোনো জিনিস কিন্তু একবার করলেই বোঝা যায় না, এই রেমেডিটা সপ্তাহে দুবার করে মাথায় লাগাতে হবে, তবেই কিন্তু ফল পাবে। এখন দেখো গ্যাসের মধ্যে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটার মধ্যে যেই জলটা নিয়েছিলাম সেই জলটা আমি ঢেলে দিলাম। জলটাকে একটু ফোটানো পর্যন্ত গরম করে নিয়েছি, খুব একটা গরম করিনি, হালকা দেখতেই পারলে দানা দানা হয়ে এসেছে জলের মধ্যে। এই মুহূর্তে আমি জবা ফুলগুলো দিয়ে দিলাম। তো জবা ফুলগুলো দিয়ে আমি হালকা করে নাড়িয়ে নিব কয়েকবার। তো দেখবে কয়েকবার নাড়াতেই জবা ফুলের থেকে রং ছাড়তে শুরু করবে, জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমার জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন চা পাতাটা দিয়ে দিলাম। চা পাতাটা দিয়ে এখন আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো কয়েকবার ভালো করে নাড়িয়ে নিয়ে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে একদম বলক ওঠা পর্যন্ত। তো এদিকে দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে ফুলগুলোকে ফোটানো হয়ে গেছে, জলটাও জাল হয়ে গেছে। এখন ওই যে আগে শ্যাম্পু আর ফুলটা আমি একটা বাটির মধ্যে রেডি করে রেখে দিয়েছিলাম, তো সেই বাটিটার মধ্যে আমি এখন এই জলটা ঢেলে দিচ্ছি। এখন আমি এই বাটিটার মধ্যে এক চামচ কোকোনাট অয়েল মিশিয়ে নিচ্ছি। তো দেখো এক চামচ কোকোনাট অয়েল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিব। আর তোমরা চাইলে এর মধ্যে লেবুর রসও ব্যবহার করতে পারো। যাদের মাথায় খুশকি আছে তারা অবশ্যই লেবুর রসটা এর মধ্যে ব্যবহার করবে। আমি কিন্তু ব্যবহার করিনি, তোমরা চাইলে করে নিতে পারো। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে এই জলটাকে ছেঁকে নিচ্ছি। এটা একটু ঠান্ডা করে তারপর মাথায় অ্যাপ্লাই করতে হবে, গরম গরম অ্যাপ্লাই করা যাবে না। তো বন্ধুরা আমার রেমেডিটা বানানো হয়ে গেছে, এখন আমি মাথায় অ্যাপ্লাই করব। তার আগে দেখো আমি চুলগুলোকে খুব ভালো করে চিরুনি করে নিচ্ছি। আর বন্ধুরা এই রেমেডিটা চুলে অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই মাথাটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু গেল কালই মাথার মধ্যে শ্যাম্পু করে রেখেছিলাম, তো তোমরাও কিন্তু মাথায় শ্যাম্পুটা করে নিবে। চুল পরিষ্কার করে তারপর রেমেডিটা চুলে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা আমার কিন্তু চুলটা জটা ছাড়িয়ে চুলে চিরুনি করা হয়ে গেছে, আমি খুব সুন্দর করে চিরুনি করে নিয়েছি। এদিকে দেখো চিরুনির মধ্যে কতগুলো চুল এসেছে, তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। আমি চিরুনি থেকে চুলগুলো বের করে তোমাদেরকে কাছ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও তোমাদেরকে দেখায়।
দেখো তোমরা কতগুলো চুল এসেছে। জানো বন্ধুরা, আমার কিন্তু আগে আরও অনেক চুল পড়তো, এখন যতটুকু দেখতে পাচ্ছ তার থেকে বেশি আগে চুল পড়তো। তো এই রেমেডিটা আমি কয়েক মাস ব্যবহার করেছি, অ্যাপ্লাই করেছি মাথায়, তারপর থেকে কিন্তু আমার চুল কমে, মানে পড়াটা কমে গেছে। এটা মাথায় দেওয়ার পর আমার চুল অনেকটা কালো হয়ে গেছে। আগে একটু লালটে লালটে ভাব ছিল, এটা দেওয়ার পর কালো হয়ে গেছে আর চুল অনেকটা লম্বাও হয়েছে, সিল্কিও হয়েছে। তোমরা বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো। তো এদিকে দেখো আমি আঙুলের সাহায্যে মাথার মধ্যে সুন্দর করে আমি মাসাজ করে করে দিয়ে দিচ্ছি। আমি পুরো মাথায় দিয়ে সম্পূর্ণ চুলটার মধ্যেও দিয়ে দিব। তো চলো আমি চুলে ভালো করে লাগিয়ে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমার জবা ফুলের রেমেডিটা মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি খুব সুন্দরভাবে পুরো মাথায় অ্যাপ্লাই করেছি, একদম গোড়া থেকে আগা পর্যন্ত করে নিয়েছি। আর এটা আমি 20 থেকে 25 মিনিট পর্যন্ত একটু রেখে দিব, অল্প একটু শুকোবে, তারপর আমি মাথাটাকে ধুবো। আমি আবারও সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপর আমি কন্ডিশনার করব। তো চলো আমি আধ ঘন্টা পর আসছি, রেজাল্টটা তারপর তোমাদের সামনে একেবারেই দেখাবো কেমন হয়েছে। তাহলে চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধুরা চলে আসলাম আধ ঘন্টা পর, আমি মাথা শ্যাম্পু করে ধুয়ে আসছি। তো আমি স্নানটাও করে নিয়েছি। তো চলো তোমাদের সামনেই আমি এখন চিরুনিটা করব, তো তোমরা নিজেরাই দেখে নাও যে এখন চুলের কি অবস্থা। তো চলো চিরুনিটা করি। আর বন্ধুরা তোমরা সবসময় চুল যখন চিরুনি করবে তখন কি করবে বলো তো, আগে এই নিচের থেকে চিরুনিটা শুরু করবে। এইভাবে নিচের থেকে চিরুনিটা করবে, তবে দেখবে চুলে জটটা আগে ছেড়ে যাবে, তারপর চুলটাও কম পড়বে। আমরা যদি উপর থেকে চিরুনিটা করি তাতে কী হয় বলো তো, নিচে এসে জটটা বেশি লেগে যায়, তাতে চুলটা আমাদের বেশি ছেড়ে। যার জন্য নিচ থেকে আগে চিরুনি করে জটটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপর ওপর থেকে এভাবে চিরুনি করতে হবে। তো দেখো আমি আগে নিচ থেকে কিন্তু জটটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমি উপর থেকে ভালো করে এই যে চিরুনি করে নিচ্ছি। তো আমি সুন্দর করে পুরো মাথাটাই চিরুনি করে নিব। দেখো কিভাবে জট ধরে আছে, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে জট ধরেছে। তো আগে আমি জটটা ছাড়িয়ে নিব, এভাবে নিচ থেকে আগে চিরুনি করে নিব।
বন্ধুরা, আমার চিরুনি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে চুলটাকে জট ছাড়িয়ে চিরুনি করে নিয়েছি। আর বন্ধুরা, আমি যখন রেমেডিটা ইউজ করেছিলাম তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম আমার কতগুলো চুল এসেছিল, কতগুলো চুল পড়ে গিয়েছিল। তো এখন দেখো চিরুনির মধ্যে ভালো করে দেখতে পাচ্ছ কি না, দেখো বোঝা যাচ্ছে কি না, একটা কি দুটো চুল এসেছে, এই যে একটা কি দুটো চুল এসেছে, বেশি চুল কিন্তু আসেনি। এই যে দেখো এই কটা চুলই এসেছে, দেখো এই যে এই কটা চুলই পড়েছে। তো তোমরা বুঝতেই পারছো রেমেডিটা কত ভালো, এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো চুলে, কোনো সমস্যা নেই। তো আমি তো খুব উপকার পেয়েছি এটা ব্যবহার করে, তো তোমরাও এই জিনিসটা ব্যবহার করতে পারো। তোমরা এই জিনিসটা ব্যবহার করলে বুঝতে পারবে এটা অনেকটা উপকারী, অনেকটা উপকার করে চুলের জন্য। এটা একদিন করলে হবে না, এটা আমাদের সপ্তাহে দুদিন করে করতে হবে, তবেই গিয়ে আমরা এই রেজাল্টটা পাবো আর কি, পুরোপুরি ভালো রেজাল্টটা পাবো। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা সবাই ভালো থাকবে। টাটা।